আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য আজকে একটি সতর্কতামূলক ভিডিও করব। দেখুন, ইতিমধ্যেই আমাদের খুব নিকটে চলে এসেছে পবিত্র ঈদুল ফিতর। সৌদি আরবে ব্যাপকভাবে নিরাপত্তা বাড়ানো হয়েছে, বিশেষ করে Riyadh, Mecca, Medina, Jeddah, Dammam এই পাঁচটি শহরে ব্যাপকভাবে চেকপোস্ট করা হয়েছে, যেখানে সমস্ত প্রবাসীদেরকে প্রতিনিয়ত চেক করতেছে এবং তারা গ্রেপ্তার যে অভিযান এটি বিদ্যমান আছে। সুতরাং সৌদি আরবে যে সকল প্রবাসী ভাইয়েরা আছেন, আপনাদের কাছে লিগ্যাল কোনো কাগজপত্র নেই, অবৈধ আছেন, আপনারা একটু সাবধানে থাকুন, কারণ এই ঈদ উল ফিতর উপলক্ষে সৌদি আরবের নিরাপত্তা ব্যাপকভাবে বাড়বে এবং তল্লাশি বাড়বে, এটা সবারই জানা। দেখুন, বিগত কয়েকদিনে গালফ নিউজের তথ্য মতে প্রায় 25,000 অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরব পুলিশ। তার মধ্যে বাংলাদেশি সহ ম্যাক্সিমামই ইয়েমেনির সংখ্যাই বেশি, কিন্তু বাংলাদেশি আছে, আরও অন্যান্য দেশের নাগরিকরা আছে যারা অবৈধ, তাদেরকে গ্রেপ্তার করে সফর জেলে বা যেসব শাস্তি, সেসব শাস্তির আওতায় আনা হচ্ছে। দেখুন, এই মুহূর্তে আপনার যদি প্রয়োজনীয় কাজ না থাকে তাহলে অযথা বাইরে ঘোরাফেরা করাটা আপনার জন্য একটি রিস্ক মনে হবে, কারণ যেহেতু তল্লাশির আওতায় পড়লে আপনাকে গ্রেপ্তার করে ফেলতে পারে সৌদি আরবের পুলিশ। এবং এই মুহূর্তে আপনাদের বলে রাখি, এই ঈদ উল ফিতরের সামনে আপনারা যদি গ্রেপ্তার হন, আপনাদেরকে যদি সফর জেলেও পাঠাই, সেক্ষেত্রে আপনাদের বাংলাদেশে পৌঁছাইতেও অনেক লেট হবে, কারণ তাদের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের জন্য বা সৌদি আরবে ঈদ উল ফিতর উপলক্ষে 4 দিন ছুটি রাখা হয়েছে। এইসব ছুটি বা বিভিন্ন সমস্যা কেন্দ্রিক এর মাধ্যমে আপনাদের বাংলাদেশে যাইতে হলেও কিছুটা সময় লাগবে। তো সুতরাং এখন অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। বিশেষ করে আমি আবারও বলছি, যারা Jeddah, Mecca, Medina, Riyadh, Dammam এই পাঁচটি শহরে ব্যাপকভাবে নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং সৌদি আরবের পুলিশ প্রশাসন ইতিমধ্যে অনেক সতর্ক এবং তাদের টার্গেট আরো বেশি অবৈধ প্রবাসীকে তারা গ্রেপ্তার করে যার যার দেশে পাঠিয়ে দেবে, এরকম একটা টার্গেট তারা নিয়েছে। সুতরাং আমার সমস্ত প্রবাসী ভাইদেরকে বলবো, অবশ্যই সতর্কতার সাথে আপনারা সৌদি আরবে চলাফেরা করুন। ধন্যবাদ সবাই।